My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্ম নিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল মাই পাসপোর্টের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বেসিক্যালি brc অর্থাৎ জন্ম নিবন্ধন এবং মেশিন রিডেবল পাসপোর্ট নিয়ে কথা বলবো। রিসেন্টলি আমার সামনে যে সকল বিষয়গুলো উদ্ঘাটিত হয়েছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখি, আপনারা অনেকেই আমার কমেন্টে প্রশ্ন করেন, আমার ফোন নাম্বার চান, আমার সাথে যোগাযোগ করতে চান। তো তাদের উদ্দেশ্য বলি, আমার এই ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লেখা আছে কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন, কোন পদ্ধতিতে। আর যারা সিঙ্গাপুরে আছেন তারা চাইলে অফিস টাইমে আসতে পারেন আমার সাথে দেখা করার জন্য। আর যারা ফোনে কথা বলতে চান তাদের জন্য এই কমেন্ট বক্সে বিস্তারিত তথ্য দেওয়া আছে, নির্দেশনা দেওয়া আছে, সেই অনুযায়ী আপনারা ব্যবস্থা নিতে পারেন। যাই হোক, এবারে বলি, জাস্ট আজকে সকালবেলা অফিসে এসেই, আজকে যে জুলাই মাসের 2024 সালের জুলাই মাস, অফিসে এসেই প্রায় 50টা অ্যাপ্লিকেশানস দেখলাম ঢাকা এন্ডে আটকে আছে। এগুলির একমাত্র কারণ সেটি হচ্ছে যে আপনাদের জন্ম নিবন্ধনগুলো সঠিকভাবে লিপিবদ্ধ করা নাই। ধরুন যে আজকে যেমন একটা অ্যাপ্লিকেশন দেখলাম, পিতার নাম আলী হোসেন, HOSSAIN, Ali Hossain আছে পাসপোর্টে, কিন্তু আপনি যখন আপনার জন্ম নিবন্ধনটি করেছেন তখন হোসেন বানানটি হয়ে গেছে HOSSEN, Hossain. অর্থাৎ এই যে নামের যে গ্যাপ, বানানের যে পার্থক্য, এই পার্থক্যর কারণে এরকম ছোটোখাটো অনেক ছোটোখাটো ভুলের কারণে এই পাসপোর্টগুলো, অ্যাপ্লিকেশনগুলো আটকে আছে। আবার অনেকে আছে মায়ের নাম ধরুন যে মর্জিনা বেগম, BEGUM পাসপোর্টে আছে এভাবে, কিন্তু জন্ম নিবন্ধন করে দিয়েছেন BEGOM Begum. এই বিষয়গুলো নিয়ে এর আগেও আপনাদের সাথে বিস্তারিত আলাপ করেছি, তারপরে আবারও আজকে রিপিট করছি আপনাদের অবগতির জন্য। যারা আমার এই চ্যানেলটি এখনও দেখেন তাদের জন্য আসলে বেসিক্যালি বলা। আবার অনেকে নিজ ইচ্ছায় হয় অ্যাপ্লিক্যান্ট নিজে, অথবা যারা জন্ম নিবন্ধন ইস্যু করেন তারা ইচ্ছে করেই নামের পূর্বে মিস্টার, মিসেস মানে MRS, তারপরে লেট, LATE late মানে মৃত হলে লেট, তারপরে MISS miss, এগুলি যুক্ত করেন। এগুলি যুক্ত করার কোনো অর্থ নেই। এর আগে আমি একটা আলাদা একটা ভিডিওতে বলেছি এগুলি কেন প্রয়োজন নয়। এগুলো নামের কোনো অংশ না, এগুলি যুক্ত করার কোনো অর্থ হয় না। যুক্ত করলে এগুলি বিভিন্ন জায়গায় আটকে পড়ে। আপনি মনে রাখবেন যে আসলে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত NID এবং জন্ম নিবন্ধন এগুলি মানুষের বেসিক তথ্য। এগুলির উপর ভিত্তি করে বিশেষ করে জন্ম নিবন্ধনের উপর ভিত্তি করে মানুষের সমস্ত ডকুমেন্টগুলো তৈরি হয়। অথচ এই জন্ম নিবন্ধন এবং এনআইডিতে আমাদের শত শত ভুল।
হাজারে হাজারে ভুল, এটা হয় আমরা নিজেরা ভুল ইচ্ছে করে করেছি, নিজেরা হয়তো বয়স বা নাম ইচ্ছে করেই একটু চেঞ্জ করেছি, অথবা যিনি লিপিবদ্ধ করেছেন, যিনি লিখেছেন, তিনি এই ভুলগুলো করেছেন। অথচ একটি জন্ম নিবন্ধন একটি মানুষের মৌলিক চাহিদা, অর্থাৎ মৌলিক প্রয়োজন, মৌলিক জিনিস, সেটি আমরা ভুল করে বসছি। এটা শুধুমাত্র আমাদের অসচেতনতা বা অসাবধানতার কারণে। এবং এই ভুলের জন্য আসলে সাফার করতে হয় দুজনকেই, যারা অ্যাপ্লিক্যান্ট তারা এবং যারা সরকার অফিসিয়াল আছেন তাদেরকেও এই ভুলটার জন্য সাফার করতে হয়, কারণ আমাদের উভয় পক্ষেরই আসলে অসাবধানতার কারণে এই ভুলগুলো হয়ে যাচ্ছে। প্রতিদিন এ সকল ভুলের কারণেই শত শত পাসপোর্ট আটকে যাচ্ছে। তো বিদেশে আমি অবশ্য ঢাকায় জানিয়েছি যে এগুলি আসলে কমন মিস্টেক, অর্থাৎ আপনি যখন আপনার তথ্য জন্ম নিবন্ধন ইস্যুকারী কর্তৃপক্ষকে আপনি মুখে মুখে যখন বলেন, তখন এক ধরনের সাউন্ড শোনা যায় একরকম এবং লেখা হয় আরেক রকম। অর্থাৎ ধরুন আপনি বলছেন যে হোসেন, যেটি বললাম সেটি আপনি বলেন এক বানান, কিন্তু ওই পাশ থেকে শুনলো আর এক বানান। অনেক সময় এই একটি শব্দ বা একটি লেটার একই ধরনের সাউন্ড শোনায়, দুটো ডিফারেন্ট ভিন্ন লেটার, অথচ সাউন্ড একই রকম হয়, ফলে অনেক সময় বুঝতে পারে না। এই বুঝতে না পারার ফলে এই ভুলগুলো হয়ে থাকে। তো আমি ঢাকায় যে সুপারিশটি করেছি সেটি হচ্ছে এই যে প্রবাসীরা, বিশেষ করে যারা প্রবাসী আছেন তাদের জন্য বলি, যারা প্রবাসী আছেন তাদের ক্ষেত্রে আসলে একটু ডিফিকাল্ট। তারা অনেক সময় মুখে মুখে বলে বা অন্য কাউকে পাঠায়, brc যারা জন্ম নিবন্ধন যেখানে ইস্যু করা হয় সেখানে ওনারা কাউকে পাঠায় অথবা নিজে নিজেই ফোনে বলে, ফলে অনেক সময় ভুল শোনা হয় বা অনেক সময় সঠিক শব্দটি বা সঠিক বর্ণটি শুনতে পারে না বিধায় এরকম ভুলভাল হয়ে থাকে। যেমন মোহাম্মদ অনেক সময় বলেন ছোটো মোহাম্মদ, বড় মোহাম্মদ, এসবও ভুল হয়ে থাকে। তো আমি ঢাকায় যেটা বলেছি যে এগুলি আসলে প্রবাসীরা বিদেশে থাকেন, এনাদের ক্ষেত্রে একটি সরকারি ডকুমেন্ট বাংলাদেশ থেকে তো সংগ্রহ করা একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় লাগে, কিন্তু পাসপোর্ট রিনিউ বা ওয়ার্ক পারমিট রিনিউ ক্ষেত্রে তাদের সেই সময়টি পর্যাপ্ত সময় থাকে না বিধায় এ সকল ছোটোখাটো মিস্টেকগুলো যেন ইগনোর করা হয়, অর্থাৎ এগুলি যেন ধরা না হয়। এটি আগে থেকেও বলে আসছি, আবার আজকে সকালবেলাও ঢাকায় বিস্তারিত কথা বললাম যে প্রবাসীদের ক্ষেত্রে এই সকল ছোটোখাটো ভুলগুলোকে আসলে ইগনোর করলে, উপেক্ষা করলেই বা এগুলো না ধরলেই তাদের জন্য ভালো হয়, তাহলে দ্রুত তারা ওয়ার্ক পারমিট রিনিউ করতে পারবে। আদারওয়াইজ এটার সবচেয়ে খারাপ ফলাফল যেটি হবে সেটি হচ্ছে তারা যদি সময় মতো পাসপোর্ট রিনিউ করতে না পারে বা ওয়ার্ক পারমিট সময় মতো রিনিউ করতে না পারে, সেক্ষেত্রে তাদেরকে বাংলাদেশে চলে যেতে হবে, অর্থাৎ কোম্পানি তাদেরকে রাখবে না। তাই এই সকল বিষয় বিবেচনা করে যেন প্রবাসীদের এই জন্ম নিবন্ধনের ছোটোখাটো, খুবই ছোটোখাটো ত্রুটি ইগনোর করা হয়। যাই হোক, এটি আমার কথা বলেছি, বাট আপনাদের অনুরোধ করব, বারবার অনুরোধ করব, আপনি প্রয়োজন আপনার পাসপোর্টের ফটোকপিটি জন্ম নিবন্ধন ইস্যুকারী কর্তৃপক্ষকে দিন। পাসপোর্টে যে তথ্যটি রয়েছে বা আপনার এনআইডির যে তথ্যটি রয়েছে সেই অনুযায়ী যেন আপনার জন্ম নিবন্ধনটি তৈরি করা হয়। শুধু শুধু এই নিজে যদি প্রথমে আমার ভুলটি আমি যদি সংশোধন করে নিতে পারি তাহলে অফিসে এসে সাফার করতে হবে না এবং এটি ডিলে হবে না, আর দেরি হবে না। কাজেই আপনাদেরকে বারবার পরামর্শ দিচ্ছি আমি, আপনার পাসপোর্টের ফটোকপিটি আপনি বাংলাদেশে পাঠিয়ে দিন এবং সেটি অনুযায়ী হুবহু আপনাকে যেন জন্ম নিবন্ধন দেওয়া হয়। এর বাইরে হলে একটু প্রবলেম হচ্ছে, কারণ আমাদের সিস্টেমে আটকে যাচ্ছে। আপনি ইংলিশটা দিবেন, ইংলিশে লিখে দেবেন যে আসলে আপনার পাসপোর্টে কী আছে এবং আপনার জন্ম নিবন্ধনে কী ধরনের তথ্য চান, এই অনুযায়ী আপনি সরাসরি তাদেরকে জানিয়ে দেবেন। এবং একটি লেটারও যেন উল্টোপাল্টা না হয়। যখন এন্ট্রি দিবে brc অফিসিয়াল, অর্থাৎ জন্ম নিবন্ধন ইস্যুকারী অফিসিয়াল, যখন এটা এন্ট্রি দেবে আপনার তথ্যগুলো, সেগুলি আপনি পাশে কাউকে বসিয়ে রেখে চেক করবেন যে সঠিকভাবে আপনার নামের বানানগুলি লিখছে কিনা বা জন্ম নিবন্ধন সব কিছু সঠিকভাবে লিখছে কিনা। যদি সব কিছু সঠিকভাবে লিখে তাহলে সেটা ভালো হয়, কারণ প্রতিদিন যে পরিমাণ ভুলভাল আসছে, আমি এটা আসলে খুবই কষ্ট লাগে আপনাদের জন্য, প্রবাসীদের জন্য আমার খুবই কষ্ট লাগে, বা যারা বাংলাদেশে আছেন তাদের জন্য আসলে খুবই কষ্ট লাগে যে এই সামান্য ভুলের জন্য আপনাদের এই পাসপোর্টগুলো আটকে রয়েছে। তো এটি গেল জন্ম নিবন্ধনের বিষয়। দ্বিতীয় বিষয়, যারা প্রবাসে এখনও যারা মেশিন রিডেবল পাসপোর্ট করছেন তাদের জন্য একটি অশনি সংকেতের কথা বলি। ইদানিং কিন্তু মেশিন রিডেবল পাসপোর্ট বা MRP passport, যেটা 5 বছর মেয়াদি, সেটা আসতে কিন্তু দেরি হচ্ছে। কারণ আমি আপনাদেরকে আগেও বলেছি আলাদা একটি ভিডিওতে যে এই মেশিনগুলো একটু স্লো হয়ে যাচ্ছে, অনেক পুরাতন হয়ে যাচ্ছে এবং আমাদেরকে এরকম একটা নির্দেশনা দেওয়া হয়েছে যেন আমরা সীমিত আকারে এগুলি করি। কাজেই যারা এখনও মেশিন রিডেবল পাসপোর্ট করছেন বা করার উদ্যোগ নিচ্ছেন বা করার জন্য ইচ্ছা পোষণ করছেন তাদের উদ্দেশ্য বলি, এগুলি আপনারা এখন পরিত্যাগ করাটাই ভালো। সরাসরি আপনারা ই পাসপোর্টে চলে যান এবং এই 5 বছর মেয়াদি যে মেশিন রিডেবল পাসপোর্ট সেটি আর নিয়েন না। এটি আসলে আমাদের জন্য খুব বিপদকর হচ্ছে, কারণ সম্প্রতি পাসপোর্ট সারা বিশ্বে আমি খোঁজ নিয়েছি, মেশিন রিডেবল পাসপোর্ট আসতে একটু ডিলে হচ্ছে, একটু দেরি হচ্ছে। কাজে এইগুলি না নেওয়াটাই ভালো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।